সবাই শোনেনি, এটাও নিয়ে এসছি অডিও, মানুষকে শোনানো জানানো দরকার তো এগুলো, শুনুন।
আমরা চাইবো আগামী দিনে এ বাংলায় বিচারক অভিজিৎ মুখা মুখোপাধ্যায়কে হ্যাঁ সরি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর মুখ করে একটা নির্বাচন হোক। সে নির্বাচন যদি হয়, আমি কায় মনোবাক্যে এই মানুষটাকে ভোট দিতে সব থেকে আগে লাইনে দাঁড়াবো। বাংলার মানুষ তাকে বিশ্বাস করছে, ভরসা রাখছে। এটা একটা নতুন দিগন্ত রাজনীতিতে তৈরি হবে যদি এই সমস্ত ব্যক্তিত্বকে রাজনীতির ময়দানে এনে তাদেরকে রাজ্যের পরিচালনার দায়িত্ব দেওয়া হয়।
শুনলেন? শুনলেন কার গলা এটা? অধীর চৌধুরী বলছে অভিজিৎ গাঙ্গুলি যদি ভোটে দাঁড়ায় সবার আগে গিয়ে আমি ভোট দেবো। অভিজিৎ গাঙ্গুলি ভোটে দাঁড়িয়েছে, কোথা থেকে দাঁড়িয়েছে? বিজেপি থেকে। অধীর চৌধুরী নিজেই যদি বিজেপিকে ভোট দেয়, আপনারা কংগ্রেসকে কেন ভোট দেবেন? উনি নিজেই তো বলছেন যে এই লোকটা যদি ভোটে দাঁড়ায়, আর এটা যদি মিথ্যে হয় আমার বিরুদ্ধে মামলা করুন, আমাকে কোর্টে নিয়ে চলুন, কেউ বারণ করছে না।